Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
একটা নতুন জিনিস, মানে এটা আমি উদ্ভব উদ্ধার করেছি, করে দেখো light জ্বলছে। খুললাম যখন লাইট জ্বলছিল না।
We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild.
আলুর দম পরোটা পুরো done. তো দেখো আমার আলুর দম পুরো ডান হয়ে গেছে, একদম কষা কষা করে নিয়েছি আলুর দম।
Never sleep, never stop, as we shout from the top.
পরের দিন সকাল হয়ে গেল, তাও বৃষ্টি কমার নাম নেই, একদম অন্ধকার হয়ে রয়েছে আকাশ। আর এই যে বৃষ্টি পড়েই চলেছে, বৃষ্টির বিরাম নেই, জলও কমছে না, একদম অন্ধকার হয়ে রয়েছে। আজকেও মনে হচ্ছে সারাদিন বৃষ্টি হবে, একদমই অন্ধকার আকাশ, মেঘ করে রয়েছে, বৃষ্টি হয়েই চলেছে, হয়েই চলেছে। এখন এটাই, কালকের খিচুড়ি ছিল, আমরা এখন এটাই ব্রেকফাস্ট করছি, খেয়ে নিই। দারুণ হয়েছিল খিচুড়িটা। হাজব্যান্ড একটু দোকানে গেছিল কটা জিনিস আনতে। আজ আর দুপুরে আমরা ভাত টাত খাবো না, এত জল জমেছে বাসন মাজা যাচ্ছে না, জলের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাসন মাজতে অসুবিধা হচ্ছে। দেখো বৃষ্টি পড়েই চলেছে, বর্মশাই এখন অফিসে বেরোচ্ছে, আজ দুপুরে এসে লাঞ্চ করবে, তাই না? ওই জন্য আজকে হবে পরোটা আলুর দম, কারণ ভাত রান্না করলেই না বাসন বেশি বেরোচ্ছে, ওই জন্য। দেখো কত বাসন এখনো ঘরে পড়ে আছে, এগুলো ঘরে বসে বসে এই হাজব্যান্ড বেরিয়ে গেলে তারপরে মাজতে হবে, ওই জন্য বাসনের ভয়ে রান্না খাওয়া বুঝে শুনে করতে হবে যখন যেরকম পরিস্থিতি, তাই না? হাজব্যান্ড এখন অফিসে বেরোবে, বৃষ্টি পড়েই চলেছে, পড়েই চলেছে, অন্ধকার আকাশ। Good morning family, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। পরিস্থিতি যেমনই হোক ভালো থাকতে হবে। তো দেখো বাসন টাসনগুলো মেজে নিলাম, গামলা বাসন মাজা হয়ে গেছে। আজ অনেকদিন পর বাথরুমের জলটা কমেছে, ওই জন্য বাসন টাসন বাথরুম ধুয়ে তাড়াতাড়ি বাসন টাসন মেজে নিলাম, আবার বৃষ্টি হয়ে জল জমে যাওয়ার আগে। আর এখন দেখো আলুগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি, কত নোংরা থাকে দেখো আলুতে, খুব নোংরা থাকে আলুতে। আর মুনমুনিকেও ভালো করে স্নান করিয়ে দিলাম, বৃষ্টির জন্য ওকেও স্নান করাতে পারছিলাম না, ওকে স্নান করিয়ে খেতে দিয়ে দিলাম। ঘর দোর তো পয় পরিষ্কার এখন, বাইরের জল এখনো কমেনি, বৃষ্টিও কমেনি, বৃষ্টি আর বাইরের জল এখনো কমেনি। চলো আজকে তো আমাদের পরোটা আলুর দম হবে, বরমশাইয়ের পরোটা খেতে ইচ্ছে করেছে, ওই জন্য পরোটা আলুর দমই করবো। বাথরুমে জল কমেছে ঠিকই, কিন্তু হচ্ছে বেশি জল ফেললে আরো জল ভরে যাবে বাথরুমে, ওই জন্য বেশি জল ফেলা যাবে না বাথরুমে। শাক বসে আছে এদিকে ফ্রিজে, বরমশাই যেদিন দুপুরে চলে আসে, মাছ মাংস তো করি, আজকে দুপুরে চলে আসবে, কিন্তু মাছ আনতে চেয়েছিল কিন্তু বারণ করলাম, কারণ ফ্রিজে অলরেডি শাক বসে আছে, শাক রান্না করতে পারছি না। শাক ধুতে তো অনেক জল লাগে, অনেকটা জল দিয়ে যেহেতু ধুতে হয় শাক, আর বেশি জল ফেললে না আবার বাথরুমে জল জমে যাবে। এখনো পুরো সব জায়গার জল, চারিদিকে জলগুলো তো নামেনি, ওই জন্য শাকটাও রান্না করতে পারছি না। তাই বরমশাইকে বললাম আজকে আর কিছু আনতে হবে না, ডাল ভাত করি। তা বরমশাই বললো ডাল ভাত কেন করবে, বরমশাই তো লুচি পরোটা এসব খুব ভালো খায়, তো ওই জন্য বললো যে তাহলে তুমি পরোটা আলুর দম করো। সেটাই করছি। এখন আলুটাকে সিদ্ধ বসিয়ে দিয়ে তারপরে আমি আটা ময়দা যাই হোক বর্ষাকালে না চেলে খাই না, কারণ পোকা পেয়েছিলাম আমি একবার, ওই জন্য চেলে তারপরে খাই। আলুটা সিদ্ধ হোক, ততক্ষণে ময়দাটা চেলে নিই। বৃষ্টির দিন মানে আমাদের কাছে হাজারো প্রবলেমের দিন। কারোর কাছে হয়তো আনন্দ বৃষ্টিটা, কিন্তু কারোর কাছে প্রবলেমের দিন। আমাদের কাছেও সেরকম প্রবলেমেরই দিনটা, কিন্তু তারই মাঝখানে আমরা কিন্তু জীবনের প্রতিটা মুহূর্ত আনন্দে উপভোগ করে কাটাতে জানি। তো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। জীবনে বাধা বিপদ তো আসবেই, কিন্তু সেটাকে সবসময় উপেক্ষা করে আনন্দে কাটাতে হবে প্রতিটা মুহূর্ত। তো সেটাই আমরা করি আর সেটাই আজকে শেয়ার করব তোমাদের সঙ্গে।
কত নোংরা দেখেছো? এই কারণেই চেলে নি, আটা ময়দা চেলে খাওয়া উচিত সব সময়। নোংরা নয়, এটা পোকা, দেখা জুম করে, এ দেখো এটা একটা পোকা। এই কারণেই আটা হোক ময়দা হোক বর্ষাকালে একদম চেলে খাওয়া উচিত। আমি ওই জন্য চেলেই কিন্তু খাই। দেখো এটা একটা পোকা, দেখলে? আলুটা সিদ্ধ হয়ে গেছে। আলু খুব একটা খাই না, কিন্তু যখন খাই আলুটা সিদ্ধ করে খাই, কারণ আলুটা সিদ্ধ করে ফেলে দিলে জলটা আলু থেকে যা যা ক্ষতি হওয়ার সেগুলো নাইনটি পার্সেন্ট চান্স কমে যায়। ওই জন্য আলু যখনই খাই সিদ্ধ করে তারপরে জলটা ফেলে দিয়ে তারপর খাই। আর এই যে তোমাদের তো বলেছি চট জলদি ছাড়ানোর জন্য ঠান্ডা জলে ভিজিয়ে দিতে হবে সিদ্ধ করার সঙ্গে সঙ্গে, তাহলে চট করে ছেড়ে যাবে। দেখো আলুর খোসাগুলো ছেড়ে যাচ্ছে, এক্সেস আলু কিন্তু নষ্টও হচ্ছে না। চোকলা ছাড়াতে গেলে অনেক আলু নষ্ট হয়ে যায়, চোকলা সবাই পাতলা করে ছাড়াতে পারে না, তো এই জন্য সিদ্ধ করে ছাড়ালে দেখো একটু আলু নষ্ট হচ্ছে না, চট করে ছাড়ানো হয়ে যাচ্ছে। চলো এদিকে আটাটাও মাখা, ময়দাটাও মাখা হয়ে গেছে। আলু আলুর দমটা করে তারপরে পরোটাটা করে তারপর তো খেতে দেবো, তারপর তো আলু পরোটা খেতে দেবো। আলুর দম পরোটা আগে কি করে দেবো? তুমি আলু খাবা? তুমি আলু খাবা? খাও
হুম হুম হুম।
খাও খাও আলু খাও। দেখেছো, রান্না না করলে খাবে না, শুধু সিদ্ধ খাবে না, রান্না করে দিলে টপ করে খেয়ে নেবে। এদিকে ব্যস্ত হয়ে যাচ্ছে, দাও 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 করে। দেখো শুধু আলু খেলো না, দেখলে? সংসারে সুখ শান্তি বজায় রাখতে হলে ফুটন্ত তেলে তেজপাতা দিয়ে দাও, এই ধোঁয়া যত উঠবে সংসারের অমঙ্গল দূর হয়ে মঙ্গল নেমে আসবে। অর্থাৎ নেগেটিভিটি দূর হয়ে যাবে, পজিটিভিটিতে ঘর সংসার ভরে যাবে, সংসার অটোমেটিক তখন সুখ শান্তিতে ভরে যাবে। ওই জন্য প্রত্যেকটা রান্নায় তেজপাতা ইউজ করি আমি। তো দেখো আমার আলুর দম পুরো ডান হয়ে গেছে, একদম কষা কষা করে নিয়েছি আলুর দম। সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে আলুর দম দিয়ে, একদম ডান পুরো। এবার পরোটাটা করে নিই, তাহলেই হয়ে যাবে।
আলুর দম তো হয়ে গেছে, এখন ময়দাটাও সেট হয়ে গেছে, পরোটাগুলো করে নিচ্ছি। আর করে নিয়েই মেয়েকে আগে করতে করতে আলুর দমটা তরকারিটা তোমাদের তো বলেছি, আমার ব্লগ যারা দেখো তারা জানো আমি যখন রাতে ডিনার বানাই ঠিক এরকমভাবেই বানাই। আগে তরকারিটা করে নিই, তারপরে রুটিটা করি। তাহলে কি হয়, মেয়ের খিদে পেয়ে গেলে চট করে খেতে দিতে পারি। আর আগে যদি রুটিটা করে রাখি তাহলে ঠান্ডাও হয়ে যাবে আর খেতে দিতেও অসুবিধা হবে। তো ওই জন্য আলুর দমটা বেড়ে রেখেছি একেবারে, পরোটা করেই আগে দুটো করে ওকে দিয়ে দেবো, তারপরে আমি বরমশাই আসলে খাবো। কালকের ব্লগে একটা কমেন্ট এসছে, চলো সেই কমেন্টটা পড়া যাক। রাইসা সাফা ডেলি লাইফ থেকে কমেন্ট করেছো আমাকে, দিদিভাই ভালোবাসা দিয়ে দেখে নিলাম, অনেক বেশি বৃষ্টি হচ্ছে দিদিভাই, কাঁসার প্লেট কিভাবে পরিষ্কার করো, পরিষ্কার করে চকচকে রাখো। মুড়ি মুড়ি মাখা অনেক লোভনীয় হয়েছে আপু, খিচুড়ি সেই। তো কাঁসার প্লেটগুলো মানে কাঁসার থালাগুলো না, লেবু যখন খাই, লেবু টেবু খেলে সেই ছিবড়েটা রেখে দিই, সেই ছিবড়েটা একটুখানি ঘষে নিই যখন বাসন মাজতে যাই, ঘষে ঠষে রেখে দিই। বাকি বাসনগুলোকে আগে মেখে তারপরে ওই বাসনটাকে মানে ওই কাঁসার বাসনটাকে পরে মাজি, ততক্ষণে ওই লেবুটা মাখানো থাকে, তারপরে ওটাকে মেজে নিই, মেজে ধুয়ে নিই, ব্যাস পরিষ্কার হয়ে যায়। প্রত্যেক দিন যে করি বা আলাদাভাবে করি সেটা না, কিন্তু যখনই আর কি লেবু খাই তখনই এই কাজটা করি নিয়ম করে। মানে লেবুটা আগে কাঁসার থালায় মাখিয়ে রেখে দেবে, বাকি বাসনগুলো আগে মেখে নেবে, মেজে নেবে সরি, ততক্ষণে কাঁসার বাসনটা আর কি লেবু মাখা থাকবে, তারপরে নর্মালি মেজে ধুয়ে নেবে, একেবারে চকচকে থাকবে। আমার কাঁসা স্টিল সব বাসন খেয়াল করে দেবে, একবারে কিন্তু ঝকঝকে তকতকে।
তো বন্ধুরা দেখো একদম লাল লাল পরোটা রেডি হয়ে গেছে। মেয়েকে একেবারে খেতেও দিয়ে দেবো। আলুর দম পরোটা পুরো ডান, মেয়েকে দিয়ে দিই, ও খেতে থাক। টাইম হয়ে গেছে খাওয়ার, এখন দেড়টা বাজে। তারপর করে নিই, বরমশাই আসলে আমি আর বরমশাই খাবো।
তো বন্ধুরা রান্না তো ডান হয়ে গেছে, মেয়ের খাওয়াও হয়ে গেল। আর এই যে আমি সংসারের কিছু কাজ করে নিচ্ছি, অ্যাকোয়াগার্ড থেকে জল টলগুলো ভরে নিলাম।
এখনো বৃষ্টি পড়ে চলেছে, দেখো বৃষ্টির বিরাম নেই। ও ওদের চাদর মেলেছে, চাদরটা পরপর করে উঠছে। বৃষ্টি ভেজা মেঘলা ওয়েদার, মুনমুনি ঘুমিয়ে পড়েছে। আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। বরমশাইটা বেডে রেখে দিয়েছি গ্যাসের ওপরেই, গ্যাস ট্যাস পরিষ্কার করে দিয়েছি। এ তো নিরামিষ রুটি পরোটা, এটা তো এঠো না। আর এই যে এক গামলা বাসনও মাজা হয়ে গেছে। খাওয়া দাওয়ার বাসন মাজা সারাদিন শুধু।
রান্না করো, খাও দাও আর বাসন মাজো। মেয়ে শুয়ে আছে। এখন বাজে ঘড়িতে পাঁচটা বাজে। বরমশাই এখনো আসেনি। বরমশাইও চলে এলো অফিস থেকে, পাঁচটা বাজে এখন এলো। ডিম আছে না গেছে? রস বেরোচ্ছে তো,
রস ও নিজে দিতে দিতেই একটা ফাটিয়ে দিয়েছিস, বাকি আর জানি না কি অবস্থা হয়েছে। আস্তে করে রাখো,
তো সবই ফেটেছে মনে হচ্ছে। ডিমের ভেতরের অংশও দেখা যাচ্ছে। সবজি, ডিম, এক খাবার হজম হতে না হতে আরেক খাবারের I item চলে এলো, রাতের ডিনারের আইটেম। উফ বাবা, মানুষের জীবনে শুধু খাওয়া খাওয়া, খাওয়ার জন্য তো মানুষ এত পরিশ্রম করছে, এত কিছু। তো এই যে রাতের ডিনারের প্রিপারেশন, শুধু ডিনারের না, এখানে সার্ফও আছে। আর এই হচ্ছে সস, টমেটো সস। ঘড়িতে ঘন্টা বাজছে। আর কুছ और क्या,
চলো এগুলো হাত দিও না, ফ্রিজটা খুলে ঢুকিয়ে দিই।
और হচ্ছে ক্যাডবেরি। और भी कुछ है क्या? আস্তে আস্তে সব বেরোচ্ছে। কি এলো? হ্যাঁ,
কফি chowmein মশলা
এটা এটা আবার, হ্যাঁ পাটা ধুয়ে আসো, মগ বাথরুমেই আছে। এই জুতাটা পরে যাও, এটা দাঁড় করিয়ে দাও। এই দেখো বরমশাই আবার চাউমিন মশলা দেখতে পেয়েছে, কোথা দিয়ে নিয়ে চলে এসছে।
সানরাইজের আবার chowmein মশলাও আছে, এই প্রথম জানলাম আমি। তো যাই হোক, এখন আপাতত এগুলো ফ্রিজে রাখি। ক্যাডবেরি গলে, এত বৃষ্টি হচ্ছে তবু দেখো ক্যাডবেরি গলে গেছে। বাবা, আমার ফ্রিজের লাইটটার আবার ঢং হয়েছে, সব ঢং হচ্ছে এখন আস্তে আস্তে। দেখো লাইট যখনই কাজ করবে না ফ্রিজের, এই যে বাটনটা আছে ফ্রিজের, এটাকে প্রেস করবে, তাহলেই লাইট ঠিক হয়ে যাবে। একটা নতুন জিনিস, মানে এটা আমি উদ্ভব উদ্ধার করেছি, করে দেখো লাইট জ্বলছে। খুললাম যখন লাইট জ্বলছিল না। ফ্রিজ খারাপ খারাপ হলে এই বাটনটাকে দুবার তিনবার করে প্রেস করবে, তাহলে কিন্তু লাইট জ্বলে উঠবে। আবার দেখো আমার লাইট জ্বলে গেল। তো নতুন জিনিস একটা শিখ।
গুড ইভিনিং গাইজ, এখন দেখো সন্ধে হয়ে গেছে, আর সন্ধেবেলা যেটা ছাড়া সন্ধে অসম্পূর্ণ, মানে চা বা কফি, সেটাই করে নিয়েছি। চলো এখন এনজয় করে সন্ধেটা কাটানো যাক। আর এখন দেখো অনেকটা টাইম হয়ে গেছে, আনন্দ করে সন্ধেটা কাটিয়ে গল্প গুজব করে এখন দেখো বসে পড়েছি ডিনার বানাতে। তো সবার আগে chowmein টা একটু সিদ্ধ করে নিচ্ছি। আর আমার ব্লগ যারা দেখো তারা তো জানোই যে বরমশাই খুব সুন্দর কাটতে পারে মেশিনের মতো একদম ঝিরিঝিরি করে, ওই জন্য কিছু কাটার হলে না বরমশাইকেই দিই আর কি। তো আমি এদিকে রান্নার জোগাড় করছি, ডিনারের প্রিপারেশন করছি, আর ওইদিকে বরমশাই যা যা লাগবে সবজি টবজি সেই সমস্ত কিছু আর কি কেটে ঠেটে দিচ্ছে। তো চলো chowmein টা বানিয়ে নিই, তারপরে গরম গরম ডিনারটাও করে নেব। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। কালকে আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে subscribe করে দিও। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা। তো দেখো chowmein পুরো ডান হয়ে গেছে, একেবারে সস টস সবজি টবজি সমস্ত কিছু দিয়ে একেবারে করে নিয়েছি। আর খাওয়ার সময় ওপর দিয়ে শসা, পেঁয়াজ, তারপর গোলমরিচ, সস বিভিন্ন রকম এগুলো একটু একটু করে ছড়িয়ে নেব। তো জাস্ট ডিনারটা কিন্তু জমে গেছিলো বন্ধুরা। আর chowmein কিন্তু একটার সঙ্গে একটা লেগে যায়নি, কি সুন্দর মানে কি স্বাদ যে হয়েছিল না খেতে। আর ডিমের ভুজিয়াটাও কিন্তু আমি ওপর দিয়েই দিই। তো আমি করেছি বলে বলছি না বন্ধুরা, সত্যি কিন্তু দারুণ হয়েছিল খেতে। তো শুধু ডিনার নয় বন্ধুরা, বৃষ্টির দিনটা পুরো দিনটাই কিন্তু অনেকটাই অসুবিধার মধ্যে কাটালেও তার থেকেও বেশি আনন্দ করে কাটিয়েছি আমরা। তো কেমন লাগলো তোমাদের আমাদের এই আনন্দে কাটানো বৃষ্টির দিনটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও বন্ধুরা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।